দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার এগারো সালে একদিনের বিশ্বকাপ জয়ী দলে ছিলেন গম্ভীর। দুটি প্রতিযোগিতাতেই ফাইনালে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তারপরে দুবার। Welcome my channel, আসসালামু আলাইকুম। গম্ভীরকে কোচ হওয়ার প্রস্তাব, দ্রাবিড়ের উত্তরসূরি খুঁজতে বোর্ডের নজরে KKR mentor. T twenty বিশ্বকাপের পরে ভারতীয় দলের কোচ থাকবেন না রাহুল দ্রাবিড়। তার উত্তরসূরি খুঁজতে KKR দিকে হাত বাড়ালো বিসিসিআই। গৌতম গম্ভীরকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই ভারতীয় দলের কোচের পদ থেকে সরে যাবেন রাহুল দ্রাবিড়। তার উত্তরসূরি খুঁজতে এবার KKR দিকে হাত বাড়ালো ভারতীয় বোর্ড। গৌতম গম্ভীরকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে তারা। গম্ভীর এখন KKR মেন্টার। এক ওয়েবসাইটের দাবি, বোর্ডের তরফে গম্ভীরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনি কোচের পদে আসতে আগ্রহী কিনা তা জানতে চাওয়া হয়েছে। KKR আইপিএল শেষ হয়ে যাওয়ার পর বোর্ড কর্তাদের সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে গম্ভীরের। সেখানে বিষয়টি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা। আগামী সাতাইশে জুন কোচ হওয়ার পদে আবেদন করার শেষ দিন। KKR ফাইনালে উঠলেও হাতে একদিন সময় পাবেন গম্ভীর। সেদিনই সিদ্ধান্ত নিতে হবে গম্ভীরকে। দ্রাবিড় ইতিমধ্যেই বোর্ডকে জানিয়ে দিয়েছেন তিনি আর কোচ হতে আগ্রহী নন। আন্তর্জাতিক বা ঘরোয়া ক্রিকেটে কোচিংয়ের অভিজ্ঞতা নেই গম্ভীরের। তবে মেন্টর হিসেবে তিন বছর কাজ করেছেন আইপিএলে। গত দুবার লখনৌ সুপার জায়ান্টসে থাকাকালীন দলকে প্লে অফে তুলেছিলেন। এবার গম্ভীরের অধীনে KKR আইপিএলের শীর্ষে। শাহরুখ খানই গম্ভীরকে মেন্টর হতে রাজি করিয়েছিলেন। তিনি গম্ভীরকে এত তাড়াতাড়ি ছাড়তে চাইবেন কি না তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার এগারো সালে একদিনের বিশ্বকাপ জয়ী দলে ছিলেন গম্ভীর। দুটি প্রতিযোগিতাতেই ফাইনালে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তারপরে দুবার তারপরে দুবার KKR অধিনায়ক হিসেবে আইপিএল জেতান। এবার তার সামনে আরও বড় চ্যালেঞ্জ রাখতে চলেছে বোর্ড। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।